যখন এই করোনার মামলাটা হলো, সে মামলায় কিন্তু এজাহারে আমার কোনো নাম উল্লেখ ছিল না এবং আমি এটার সাথে সম্পৃক্তও ছিলাম না। আপনারা জানেন যে জেকেজি হেলথ কেয়ারের সিইও এবং মালিক যিনি, কারণ এটা একটা প্রোপাইটারশিপ কোম্পানি, ব্যক্তিগত ওনারশিপের কোম্পানি, তো ওনাদেরকে একটা অভিযোগে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়। তো এরপর থেকেই দেখা যায় যে এটা একটু আলোচনায় ছিল, অতটা না, হ্যাঁ, যখন আমি সম্পৃক্ত ছিলাম না তখন কিন্তু মামলা অতটা আলোচনায় ছিল না। তো এটা নিয়ে যারা কিছুটা মানে কথাবার্তা বলছিল, ষড়যন্ত্র করছিল যে এখানে এটাকে একটা অন্যদিকে ভিন্ন খাতে প্রবাহিত করার একটা চেষ্টা চলছিল। সম্ভবত সরকারের যে করোনা নিয়ে ব্যর্থতা বা কিছু সমালোচনা চলছিল সেটাকেই একটা ভিন্ন রূপে মানে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য। তো এর মধ্যে ওই ডিবি হারুন উনি আমাকে দু তিনবার ফোন করেছিলেন যে এই মামলাটার বিষয়ে উনি মানে সম্ভবত জানতে চাইছিলেন, ফোন করেছিলেন। তো আমি আমাকে আমি তখন এই ব্যাপারটা নিয়ে অন্য আমি ওনার সম্পর্কে কিন্তু তখন তেমন জানতাম না, উনি কে কি আমার জানা ছিল না। তা আমার যারা পরিচিত সার্কেল ছিল তাদের সাথে আমি বললাম, তখন তারা বললেন যে সে খুবই ক্ষমতাধর একজন ব্যক্তি, তবে তার কিছু সমস্যা আছে, বললো যে আনঅফিসিয়ালি ডাকলে তোমার ওখানে যাওয়া একেবারেই ঠিক হবে না। তো তখন আমি ওনাকে রেসপন্স করিনি, তা আমি আমি এড়িয়ে গেছি, আমি কোনো মানে আর ফোন পিকও করিনি এবং হচ্ছে যে আর কিছু এটার সাথে মানে একেবারেই ওনার ফোন মানে আর রেসপন্স করিনি। হ্যাঁ, দুই তিনবার উনি আমাকে যেতে বলেছিল। তা আমি বলেছিলাম যে কেন যেতে হবে, হুম, তা উনি বলছে যে কথা আছে, আপনি আসেন আমি বলবো, মানে একেবারে আনঅফিসিয়ালি। তো যাইনি। তো পরবর্তীতে যখন উনি আমাকে, আমার আমি হসপিটালে কর্মরত ছিলাম, তো তখন ওই সময়ও সামনে গণমাধ্যম কর্মী ছিলেন, তো তখন তারা আমাকে বললেন, এবং এই সময় ওই মানে ওই যেদিন আমি আমাকে গ্রেফতার দেখানো হলো ওই দিন কিন্তু উনি নিজে থেকে নিজে ফোন করেননি, সম্ভবত উনার নিচের পদস্থ একজনকে দিয়ে উনি ফোন করিয়েছিলেন, বললো যে আপনাকে ডিসি হারুনের স্যারের অফিসে আসতে হবে, এটা এটা উনি বললেন আমাকে। তো তখন আমি স্বভাবতই ভাবলাম যে ঠিক আছে, তাহলে আমার তো যাওয়া লাগবে, তখন আমি গেলাম। না না, তখন উনি এই প্রসঙ্গে কোনো কিছু উল্লেখই করেননি, তখন তো সামনে অনেকজন ছিলেন, তখন উনি এই প্রসঙ্গে বিন্দুমাত্র কিছু উল্লেখ করেননি। তারপরে হচ্ছে যে আমাকে একটা সাড়ে এক ঘন্টা একটা রুমের মধ্যে বসিয়ে রাখা হয়, ওখানে একটা টিভি ছিল, আর তো কোনো জিজ্ঞাসাবাদ এই সময়টুকুর মধ্যে আমাকে করা হয়নি। পরবর্তীতে সবাই যখন আসলো আমাকে উনি দুইটা কোয়েশ্চেন করেছিলেন, একটা হচ্ছে আপনি কোন মেডিকেল কলেজ এবং আপনি কততম বিসিএস।
ব্যাস, that's it. তারপর আমি দেখলাম যে টিভি স্ক্রলে যাচ্ছে যে জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে সন্দেহজনক বা এরকম কিছু হওয়ায় সাবরিনাকে এই মামলায় গ্রেফতার। তো আমি বুঝলাম না যে উনি আমাকে এই দুটো প্রশ্নের ভিত্তিতে কেন, কিভাবে উনি আমাকে গ্রেফতার দেখালেন। কিন্তু ওই সময় কোনো সিসিটিভি ফুটেজ যদি থাকে তাহলে অবশ্যই দেখা যাবে আমাকে শুধু এই দুটো প্রশ্নই করা হয়েছিল, মামলা রিলেটেড কোনো প্রশ্ন করা হয়নি। আমি তো এখন যখন আমি মানে আমি যে এই মানে প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে দেখে এই কথাগুলো বলছি তা কিন্তু না। আমি গত মানে যখন থেকে বের হয়েছি, হ্যাঁ, প্রায় দু বছর ধরে আমি তাহলে এটাই বলে যাচ্ছি যে আমি মিথ্যা মামলার শিকার, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। কিন্তু যতদিন তারা ক্ষমতায় ছিলেন আমি ডিবি হারুনের নাম উল্লেখ করতে পারিনি। এবং আপনারা জানেন যে বই মেলায় আমার বইটা বন্ধ করার জন্য ডিবি হারুন কি পরিমাণ চেষ্টা চালিয়েছিলেন যে আমার বইটা যাতে বন্দিনী যাতে বন্ধ হয়ে যায়। তো তখন তখন উনার বিরুদ্ধে কিছু বললে তো আমার বইটা একেবারেই বন্ধ হয়ে যেত। তখন আমার ফোকাস ছিল যে আমার বইটা যেভাবে হোক পাঠকের হাত পর্যন্ত পৌঁছাতে হবে। তো এখন যেহেতু প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে এবং আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া জানাই যে আমার সাথে যা হওয়ার তো হয়েছে, কিন্তু আমি এই যে একটা অবস্থা, বিশেষ করে উনার অবস্থা আমি দেখে যেতে পারছি এবং আমার মনে হয় যে আরো কিছু আমি দেখে যেতে পারবো ইনশাল্লাহ। এটা তো এটাও তো গণমাধ্যমে এসেছে যে উনি এটা নিয়ে আলোচনা করছেন, হচ্ছে সাবরিনা বেশি মিডিয়ায় আসছে, তাকে এমনকি উনি এটাও বলেছেন যে উনি নাকি আমাকে আবার জেলে ঢুকিয়ে দেবেন। তো আমি মানে উচ্চ আদালত আমাকে জামিন দিয়েছেন, সেখানে উনি এই কথাটা কিভাবে বলেন যে উনি সাবরিনা বেশি কথা বলতেছে, ওকে এখন আবার জেলে ঢুকাই দিব? এই কথাটা কি মানে কোনো একটা পদে আসীন বা উনি যে পদে আসীন ছিলেন তার পক্ষে এটা একটা দায়িত্বশীল বক্তব্য যে উনি এটা বলতে পারেন? কিন্তু উনি এটাও বলেছিলেন। আমি মনে করি যে আমার সাথে প্রচণ্ড অন্যায় হয়েছে। প্রথম কথা হচ্ছে যে মামলায় আমাকে সম্পৃক্ত দেখে গ্রেফতার দেখানো হয়েছে, এই গ্রেফতারটাই অবৈধ। তার কারণ সরকারি কর্মচারী কর্মকর্তাকে গ্রেফতার করতে হলে এটা একটা আইনই আছে যে ঊর্ধ্বতন যে মানে দায়িত্বে আছেন তার অনুমতি নিতে হবে। উনি এনআইসিভিডি পরিচালকের কাছ থেকে কোনো প্রকার অনুমতি ছাড়াই আমাকে গ্রেফতার করেছেন। আরেকটা ব্যাপার, এটা সেদিন খবরের কাগজে এসেছে, আপনারা দেখে থাকবেন যে সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে কোনো সরকারি কর্মচারী কর্মকর্তাকে গ্রেফতার দেখানো যাবে না। তাহলে উনি কি প্রমাণ পেয়েছিলেন যেখানে একটা যে কোম্পানির চেয়ারম্যান আমাকে বলা হচ্ছে সেটা একটা প্রোপাইটারশিপ কোম্পানি, কোনো জয়েন্ট স্টক বা কোনোখানকার কোনো কাগজই নাই যে যেখানে আমি কোনখানকার চেয়ারম্যান। কেউ একটা কাগজ শো করতে পারেনি যেখানে আমার সই করা কোনো সার্টিফিকেট আছে।
আমার ব্যাংকে কোনো টাকা লেনদেন হয়নি, আমার এবং আমার আত্মীয় স্বজনের, হ্যাঁ, আমার বাবা বা কেউ তো নাই বাংলাদেশে, আমার বাবা মা, তো কোনো টাকার লেনদেন হয়নি। তাহলে কিসের ভিত্তিতে উনি আমাকে গ্রেফতার করলেন? আমি একজন সরকারি কর্মকর্তা ছিলাম। তাহলে পুরো ব্যাপারটাই ছিল জাস্ট একটা উনার খেলা। তো আমি তো আসলে আমার জীবনের তিনটি বছর চলে গেছে, হ্যাঁ, একটা প্রতারণা মামলায় আমি আমার জীবনের তিনটা বছর হারিয়েছি। আমার তো আর কিছু পাওয়ার নাই। তবে একটা জিনিসই যে আর কোনো সাবরিনার জন্ম যাতে উনি দিতে না পারেন, হ্যাঁ, কেউ যেন আর উনার পাল্লায় পড়ে ক্যারিয়ার, জীবন, মান, সম্মান, হ্যাঁ, এগুলা না হারায়। তো এটাই। অবশ্যই এই যে নিরাপরাধ মানুষগুলা কত সাফার করে, আর বাংলাদেশের মানুষ মানে যতক্ষণ না পর্যন্ত একটা ব্যাপার যে এটা আমার ক্ষেত্রে প্রযোজ্য, আমিও আগে তাই ছিলাম, যতক্ষণ না একটা বিপদ বা অঘটন আমার নিজের উপর না আসে ততক্ষণ কিন্তু আমরা বুঝতে পারি না যে এটা কতদূর সত্য কতদূর মিথ্যা। আমরা যেটা সেটাই দেখি যেটা আমাদেরকে দেখানো হয়। যেমন তখন ওনারা গণমাধ্যম কর্মীদের যা দেখা দেখাইছিলেন গণমাধ্যম কর্মীও সেটাই দেখিয়েছেন, কারণ তাদের পক্ষে জানা সম্ভব না রিমান্ডে আমি কি বক্তব্য দিচ্ছি। যেমন আমাকে রিমান্ডে যে প্রসঙ্গে জিজ্ঞেস করা হয়নি, পরের দিন দেখা যাচ্ছে খবরের কাগজে বা মিডিয়াতে আসছে সম্পূর্ণ ভিন্ন একটা জিনিস যেটা আমি বলিই নাই, হ্যাঁ, তো সুতরাং সেটাই দেখানো হয় বা সেটাই মানে বিভ্রান্ত করা হয় গণমাধ্যমকে। হ্যাঁ, তো আমি আশা করব যে নতুন বাংলাদেশে গণমাধ্যমকে বিভ্রান্ত কেউ করবেন না এবং মানুষ একটা সুবিচার পাবেন, বিচার ব্যবস্থাটা যাতে মানে মানুষ আস্থা রাখতে পারে। আমি আসলেই জায়নামাজ চেয়েছিলাম রিমান্ডে থাকা অবস্থায়, কারণ জায়নামাজ তো চাবই। হ্যাঁ, আমি আমার জীবনে হ্যাঁ একটা জিনিস আমি বলি যে সেটা হয়তো মানে আমি শুধু পর্দার মাধ্যমে চলি না, এছাড়া একদিন নিশ্চয়ই আল্লাহ আমাকে হেদায়েত করবেন, এছাড়া অন্য কোনো অপরাধ যেমন খুব মিথ্যা কথা বলা, মানুষের ক্ষতি করা, গীবত করা বা অন্য বাকি তো অপরাধ ছেড়েই দিলাম, কোনো অপরাধই আমি করি না। হ্যাঁ, তো আর আর নামাজ তো ফরজ, সেখানে আমি জায়নামাজ চেয়েছিলাম, এটা সত্য কথা। মামলা চলছে, হ্যাঁ, মামলা তো আপিলে আছে, তো ইনশাল্লাহ আমি ন্যায় বিচার পাওয়ার আশা রাখি ইনশাল্লাহ। কারণ হচ্ছে আমার বিরুদ্ধে এমন কোনো সাক্ষী মামলায়, এই মামলাটাতে তেতাল্লিশ জন সাক্ষী ছিলেন, এমন কোনো সাক্ষী বলে নাই যে সাবরিনা তাদের কাছ থেকে কোনো টাকা নিয়েছে বা তাদেরকে কিছু সার্টিফিকেট দিয়েছে। শুধু তেতাল্লিশ জন সাক্ষী কেন, আমি আপনাদের মাধ্যমে, হ্যাঁ, গণমাধ্যমের মাধ্যমে সকল মানে দেশি যারা দেশে আছেন এবং যারা প্রবাসে আছেন তাদেরকে বলতে চাই যে সাবরিনা কি আপনাদের কারো কাছ থেকে একটি টাকাও নিয়েছেন কোনো সার্টিফিকেটের বিনিময়ে? আপনারা বলুন, আসুন, আপনাদের কাছে আসুক, তাই না? কারণ আমি জানি আমি নেইনি, আমি জানি যে আমি আমার ব্যাংকে কোনো টাকা লেনদেন হয়নি, আমি এ ব্যাপারে নিশ্চিত, নিশ্চিত। এবং আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত বলেই যাবো এই কথা, কেউ বিশ্বাস করুক না করুক। একটা মাত্র পট পরিবর্তন হয়েছে, তো এখনই অনেকে বলছেন নানা কিছু দেখে যে এরকম বাংলাদেশকে চেয়েছিলাম, এই কি আমরা স্বাধীনতাকে চেয়েছিলাম, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আসলে যখনই কিছু কোনো কিছু একটা পট পরিবর্তন হয়, একটু আনরেস্ট হয়, সেই সময়টা আমাদের কিন্তু দিতে হবে একটা জিনিস গুছিয়ে আনতে, একটা জিনিসকে খুব সুন্দরভাবে সুন্দর দিকে নিয়ে যেতে, একটা অগোছালো জিনিসকে গুছিয়ে আনতে কিন্তু একটু সময় লাগবে। এখনই যদি কেউ অধৈর্য হয়ে যান, যদি মনে করেন যে এই এমন বাংলাদেশিকে চেয়েছিলাম, তো এইটা ভাবলে চলবে না। তা আমার মনে হয় যে আমরা যদি সবাই সহযোগিতা করি, মানে উপহাস করা খুবই সহজ, হ্যাঁ, কাউকে উপহাস করা বা তাকে হচ্ছে গিয়ে ও আচ্ছা এরকম এরকম অবস্থা, এটা বলাটা খুব সহজ। কিন্তু সবাই যদি সহযোগিতা করে তাহলে ইনশাল্লাহ আমরা একটা নতুন কিছু পাবো এবং সেটা অবশ্যই ভালো পরিবর্তন। আসলে আমাদের ব্যাপারটা হচ্ছে কি, আমরা সবাই জানি যে অন্যের কি করা উচিত, হ্যাঁ, যে আপনার কি করা উচিত আমি জানি, ওনার কি করা উচিত আমি জানি, কিন্তু আমার যে কি করা উচিত এটাই আমি জানি না। যখন প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ অবস্থান থেকে, উনি রাজনীতিবিদ হন, উনি চাকরিজীবী হন, উনি ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন, লেখক হন, হ্যাঁ, অথবা কোনো হচ্ছে কি সাংস্কৃতিক অঙ্গনের সাথে জড়িত থাকুন, যাই হন না কেন, উনাকে জানতে হবে উনার নিজের কি করা উচিত। এবং উনি যখন ওনার কাজটা ঠিক মতন করবেন তখনই আমরা একটা খুব সুন্দর বাংলাদেশ পাবো।